আগামীকাল অগ্রহায়ণ কালী অমাবস্যা। প্রতি বছরের মতন এই বছরেও দুর্গাপুরে আমরাই নীলডাঙ্গা মাদনী শ্মশান কালী মন্দিরে পূজিত হচ্ছে। এখানকার ভক্তরা জানান, মায়ের কাছে আসলে সবকিছুই তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। আগে এই মন্দির মা ছিলেন বেনাচিতি এক ভক্তের কাছে, তারপর তাকে স্বপ্নাদেশে জানায় মা এখানে থাকবেন না। এরপর আমরাই নীলডাঙ্গা মন্দিরে ঠিকানায় দেয় স্বপ্নাদেশে, তাদের কাছে রেখে আসতে বলে। এরপর এইখানে সেই শিলামূর্তিকেই প্রতি বছরের মতন এবছরও তারা পুজো করে আসছে। এখানকার সেবায়িত জানায়, আগামীকাল রাত এগারোটা থেকেই পুজো শুরু হবে। এরপর বলিদান রয়েছে এবং তারপরের দিন রয়েছে নরনারায়ণ সেবা। দুর্গাপুর থেকে বিজয় ধরের সঙ্গে আব্দুল মোতালিব।
তো আমি একদম মানে স্বপ্নে পাওয়া মাকে আমি পুজো করি। অনেক মায়ের শ্রদ্ধা, মায়ের ভক্তরা আসে, অনেক মায়ের বিশ্বাস কাজ হয়েছে। সেই বিশ্বাসে নিয়ে আজ মায়ের আজ এত বড় কাজ করতে পারছি।
আচ্ছা, আমি একটু যাব, সেটা হচ্ছে মায়ের কি ইতিহাসের ঘটনার মধ্যে কি রয়েছে এটার মধ্যে?
মায়ের ইতিহাস একটাই যে আমি আগে শ্মশানে পুজো করতে যেতাম। ওই শ্মশানে পুজো করতে করতেই মানে সন্ধ্যা মারুলি যেমন দেয় সেইভাবে পুজো করতে করতে মাদনে শ্মশান কালী
কোন শ্মশানে যেতেন আপনি? ওটা কোথায়? ওটা
মিলনপল্লী
মিলনপল্লী, ওখানেই আমাকে মা মায়ের দেখা দিয়েছে।
মিলনপল্লীতে। আচ্ছা
তখনই মা আমাকে স্বপ্নে দিয়েছে, আমি এই পুকুরে আছি, আমি তোর কাছে যাব।
আচ্ছা, তারপর থেকে মায়ের পুজো হয়ে আসছে।
আমার হ্যাঁ একদম।
শিলামূর্তি নিয়ে আসা হয়েছে, শিলামূর্তি আনা হয়েছে। আর আমি এখানে পুরোহিত। তো এখন
মানে কত বছর থেকে আপনারা এই শিলা নিয়ে এসছেন এখন?
শিলা নিয়ে এসছে পাঁচ ছ বছর হলো।
পাঁচ ছ বছর।
তার আগে এরকম মূর্তিতে পূজা হতো।
আচ্ছা, সেটা কত বছর?
হুম
হুম হয়ে গেছে। আর তিন চার বছর আগের মাটির মূর্তি দিয়ে পুজো করতাম, তারপরে শিলা মূর্তি পুজো শুরু করেছি।
আট না না টোটাল মোটামুটি আট দশ বছর হলো, দশ বছর
হ্যাঁ হ্যাঁ দশ বছর হয়ে গেছে।
দশ
দশ
হ্যাঁ,
বছর হয়েছে।
বছর।
আর মায়ের ঘটনা কি কি রয়েছে, মানে কেমন কি কি ঘটনা যেগুলো সারপ্রাইজ হয়ে গেছে?
মানুষ উপকৃত হয়েছে সেরকম কিছু ব্যাপার একটু বলুন।
আমি বলবো কি,
বলেন।
হুম, বলুন।
যেমন আমরা খুব আনন্দ, বা তার স্ত্রী যে ঘরণী, সে কিন্তু খুব মায়ের কাছে কেঁদে বলতো, মা গো তুই আমার ঠিক করে দে, ও যেন ভালো হয়ে যায়। তাকে আমরা তুলে এনেছিলাম ওইখান থেকে, খাটে করে তুলে এনে। আরেকটি মহিলা কোন জায়গায় ছিল ওইটা, সেই যেটা নেচে ঘর গেল এখান থেকে, ওই যে মহিলাটা মনে না জানি না ওর কী নাম ছিল।
দিদি শালবাগানের থেকেও আসে।
উনি আসার পরে কিন্তু ও হাঁটতে পারেনি। এখানে আসার পরে মায়ের ফুল জল দেওয়ার পর সে কিন্তু এখান থেকে নেচে ঘর গিয়েছিল। আমাদের আমি এসবে বিশ্বাস করতাম না প্রথমে, তারপর এখনও খুব বেশি বিশ্বাস করি।
আচ্ছা, আপনি কে হন এখানকার?
আমি এখানে পুরোহিত, দীর্ঘদিন যখন থেকে মাকে আনা হয়েছে আমি এখানে পূজা করে আসছি।
থাকেন কোথায় আপনি? এখানেই থাকেন?
আমি ইছাপুর অঞ্চলের পাটসাওড়া গ্রামে থাকি।
আচ্ছা, আগামীকাল কি আপনি পুজো করবেন?
হুম একদম।
একদম, আমি আর আমার ছেলে করব।
আচ্ছা
মানে আমি লাইফ টাইম যতদিন পারবো আমি মাকে পুজো করে যাবো।
আচ্ছা, কতক্ষণ মানে পুজো কখন থেকে শুরু হবে, কতক্ষণ পুজো হবে?
আমরা মোটামুটি এগারোটায় শুরু করব, তিনটে পর্যন্ত পূজা করব।
কালকে অমাবস্যা কটায় লাগছে?
অমাবস্যা সকাল দিকে লাগছে, নটার সময়। হ্যাঁ হ্যাঁ।
সকাল থেকে লাগছে। সকাল থেকে কোনো কি অনুষ্ঠান কিছু রয়েছে?
না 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 না, আমাদের অনুষ্ঠান কিছু নেই। এমনি ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে একটু করবো অনুষ্ঠান, যেমন টিপ পড়ানো প্রতিযোগিতা করবো, যেমন একটা মায়ের মূর্তি থাকবে।
কোনো নরনারায়ণ সেবার কোনো আয়োজন আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের রবিবার দিন সকাল থেকে নরনারায়ণ সেবা হবে।
আচ্ছা,
বারোটা।
রবিবার দিন বারোটার পর, বারোটার পর থেকে দুপুর বারোটা থেকে নরনারায়ণ সেবা, যে কেউ আসবে,
কত কত- কতজনের কতজন কতজনের
কতজন আসেন, মানে কত ভক্তজনেরা কিরকম,
বহুত বহুত তার ওইসবের আমরা বলা যেতে পারে না, যেই আসবে সে কিন্তু এখানে
মানে আনুমানিক একটা অনুমান করে পাঁচশো
ওটা।
পুরো গ্রাম খায়, পুরো গ্রাম খায়।
হাজার এরকম কিছু হবে?
হ্যাঁ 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 পাঁচশো ওভার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো হয়ে যায়।
বাসা বা
হুম, আরও বেশি হয়ে যায়।
ঠিক আছে।
পাঁচশো ওভার। আর মায়ের এখানে পাঠা বলি হয়, তার ওই প্রসাদ ওইখানে কিন্তু আমরা ও ঠিক নেই, এই ছটাও পড়তে পারে, আটটাও পড়তে পারে, দুটো পড়তে পারে, তিন, মানে আমাদের তিনটে এখন আপাতত মায়ের দেওয়াই আছে এখানে, আর তার থেকেও বেশি হবে।
কটা পাঠা পড়ে? মানে যার যেমন মনে। আচ্ছা, আচ্ছা,
আর সেগুলো সবগুলো এগুলো মায়ের প্রসাদে এখানে লাগানো হয়।
বলি প্রথা কি মানে যখন থেকে মাকে স্বপ্ন দোষে পেয়েছেন তারপর থেকে কি বলির ওই প্রথা চালু হয়ে
হ্যাঁ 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 বলি, একদম
একদম।
করছেন আপনারা?
একদম হ্যাঁ।
হ্যাঁ,
তার আগে শ্মশান আমরা কিন্তু বলিদান করে আসি।
আচ্ছা
তারপর মায়ের এখানে হয়।
আমরা প্রথম প্রথমেই মায়ের যেখানে শ্মশান, যেখান থেকে মাকে এনেছেন ওইখানে প্রথম বলিদানটা করে আসি, তারপর এখানে শুরু করি, বরাবর করে আসছি।
আচ্ছা আচ্ছা
যেমন এই কালী পূজা হবে, তাহলে তো ওখানে এখন ওইখানে পূজা হবে, আমাদের আসতে পারবো না, তারপরে আগেই শনিবার দিন এখানে একটা বলিদান করে এসেছি।
আচ্ছা, মায়ের নাম কি?
আমাদের মাদানে শ্মশান কালী মা, মাদানে শ্মশান কালী মা।
মাদানে শ্মশান কালী মা।
হুম।
কি নাম আপনার?
রূপা বাউরি।
আপনার কি নাম?
কৃষ্ণা বাউরি।
আচ্ছা, আপনি আপনাকেও কিন্তু অনেক কিছু ক্ষেত্রে শোনা গেছে যে মায়ের সঙ্গে হেল্প করার জন্য, কিছু বলবেন? কি
আর সবাই ঠিক থাকে, ভালো আছে, সব মানুষই ভালো আছে, সব মানুষ কালকে আরও আসবে মানুষ, কাল বাৎসরিক পুজো। আর কিছু বলার
আজকে মায়ের মায়ের মনসার একটা মনসা প্রতিষ্ঠিত হলো, মা মনসাকে আজকে তো প্রতিষ্ঠিত করলাম আজকে।
বাৎসরিক?
হুম, কোনো আজকে দিন ছিল না, তা সত্ত্বেও মায়ের অনুমতি যে আমাকে প্রতিষ্ঠা করতে হবে, তাই আমরা কিন্তু আজকে মাকে প্রতিষ্ঠা করলাম আজকে ইছাপুরের গ্রামের।
আচ্ছা
মা কালীর সাথে মা মনসারও
হ্যাঁ হ্যাঁ, মা মনসার ওর একদম, মা মনসা বলছে যে আমি আসবো এখানে, যেহেতু যেদিন এই দুটো নাক বানাছিলাম সেই দিনও কিন্তু একটা খরিস সাপ এসে দুধে খরিস এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছে, মানে ও খুবই মর্মান্তিক ব্যাপার,
না দিলে কে বিশ্বাস করবে না, এত উপকার হয় এখানে।
বিশ্বাস করা যাবে না।
আচ্ছা, কোন আহ, এখানে কি কোনো কিছু আহ, ভর কিংবা কোনো কিছু মায়ের যে আদেশ?
দেখেন ওই মায়ের ভর টর এগুলো নিয়ে কিছু আদেশ এইসব কিছু নেই, আমরা মায়ের ফুল জল এই দিয়েই মানুষ ভালো হয়ে যাচ্ছে।
আচ্ছা,
মায়ের ঘটের জলেই কাজ হয়ে যায়।
মায়ের ফুল জল, হ্যাঁ মায়ের ঘটে জল দেওয়া হচ্ছে, আর ফুল জল দেওয়া হয় বলতে রাঁচি কলোনির এ কী নাম তোমার?
মায়ের ঘটের জলেই কাজ হয়ে যায় ওটাতে।
অভিষেক।
অভিষেক, এনাদের বাড়িতে এখানে মায়ের কাছে দেখানোর পরে মা বলেছে যে যজ্ঞ করতে হবে বাড়িতে, তোমার বাড়িতে যে সকল অসুবিধা হচ্ছে যজ্ঞ করতে হবে। আমি বলি রাঁচি কলোনি কোথায় দেখে আসি, দেখতে গেলাম, যাওয়ার পরে দেখি যে এর বাড়ির গেটের সামনে একটা বেদনা গাছ রয়েছে, প্রচুর বেদনা ধরে আছে। আমি বললাম দেখো মায়ের পুজো করলে এই গাছটা কিন্তু তোমাকে হাঁটাতে হবে। এরা বললো ঠিক আছে, যেদিন পূজা করবো সেদিন হাঁটাবো। আমি বলে এসেছি, তার পরের দিনে দেখছি গাছটা আস্তে আস্তে কী হলো, শুকিয়ে মরে গেল। ভালো
আচ্ছা, আপনি যে বেদানা গাছটাকে সরাতে বলেন কেন?
কেন ও বহু বীজের গাছ আমরা কিন্তু রাখতে চাই না, বহু বীজের গাছ ঘর থেকে বেরোনোর পরে যেন না থাকে। আমাদের আমার আমি এটা বিশ্বাস করি, যেমন যে বাড়িতে বাস করি সে বাড়িতে যেন লাউ গাছ না চাপে, পুঁই গাছ না চাপে, সেরকম বেদনা গাছটাকে যেন বাড়ির সামনাসামনি না দেখতে পায়।
হিন্দু ধর্মের মধ্যে কোনো প্রথা রয়েছে?
এ না, প্রথা বলতে লাউ থাকলে বলে নাকি তার শুনেছি, আমি জানি না, লাউ থাকলে বলছে প্রচুর যে বাড়িতে লাউ ধরবে সে বাড়িতে কিছু একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাকে কানতেই হবে, এরকম একটা শুনেছি আমি।
আচ্ছা,
সে বিশ্বাস যদিও অবিশ্বাস্য ঘটনা, কিন্তু এই বাড়িতে এই ঘটনা হয়েছে।
কি কি ঘটনা ঘটেছে আপনার বাড়িতে?
আজ দু বছর আগে আমাদের বাড়িতে ইট ফেলানো যেত আর গেটের আওয়াজ হতো, তো সে এখানে এসেছি। আমার শরীরও খারাপ হয়েছিল।
মানে এটা কি ভৌতিক ব্যাপার?
হ্যাঁ, অনেক অনেক দিন থেকে হতো এটা।
হ্যাঁ,
এটা আমাদের ঘরে মানে ইট বসে থাকতাম বিকালবেলা, এত বড় বড় ইটের ফেলে দিত উঠোনে, আমরা বসে থাকতাম, কিন্তু দেখতাম না যে কে ফেলছে এগুলো।
কেউ ইট ফেলে দিত।
তা আমরা এইটা আমাদের মনে হয় ছ মাস হয়ে গিয়েছিলো এরকম করা।
এটা কতদিন ধরে ঘটনাটা ঘটছিল? দিনের পর দিন?
তা আমি আমরা ভাবছিলাম যে কেউ লোক এরকম করছে, আমাদের সাথে ভয় দেখাচ্ছে। তারপরে এখানে আমি মায়ের কাছে আসলাম, আমার ছেলেটাও শরীর খারাপ হয়ে গেছিলো, এখানে আসলাম। এখানে মা বললো যে তোমাদের বাড়িতে পুজো করতে হবে, হ্যাঁ হোম জগ করতে হবে।
যজ্ঞ করতে হবে।
তারপরে আমি মাকে নিয়ে গেছি, ওইখানে পুজো টুজো।